অরুণাচল প্রদেশের তাওয়াং শহর থেকে বুমলাপাস যাওয়ার সময় রাস্তার দুধারের অপূর্ব সৌন্দর্য আপনাদের মনোমুগ্ধ করবে। রাস্তার দুধারের বরফের চাদরে ঢাকা এই সুন্দর দৃশ্য বড়ই মনোমুগ্ধকর। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। বছরে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি ও মার্চ মাসের শেষ পর্যন্ত এখানে বরফ পড়তে দেখা যায় ও স্নোফলসও দেখতে পাওয়া যায়। ভিডিওটি আপনারা যতবার দেখবেন ততবার দেখতে মন চাইবে। তাই Chalunghureasi, সঙ্গে থাকুন ও ভিডিওটি উপভোগ করতে থাকুন। আরেকটি কথা, এখানে আসলে পুরোটাই সুইজারল্যান্ডের ছোঁয়া পেয়ে যাবেন আপনারা। আর আমরা খুবই গর্বিত এই ভারতবর্ষে জন্মগ্রহণ করার জন্য। আর ভারতবর্ষে আমরা থাকি। ভারতবর্ষ এমন একটি দেশ, এই দেশ পুরোটা যদি আপনারা ঘুরে নেন তাহলে সারা পৃথিবী আর আপনাদের ঘুরতে হবে না। সব ধরনের ওয়েদার এখানে বর্তমান ও সব ধরনের সুন্দর দৃশ্য এই ভারতবর্ষ দেশে পাওয়া যায়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন ও বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটি অল করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।